পশ্চিমবঙ্গ উচ্চ শিক্ষা পর্ষদ অর্থাৎ West Bengal Higher Secondary Education result প্রকাশিত হয়েছে 7ই মে। রেজাল্ট বা ফলাফল প্রকাশিত হওয়ার পর অনেক ছাত্রছাত্রী আছে যাদের ফলাফল আশানুরূপ হয়নি, বা অনেকে দেখতে পাচ্ছে যে অনেক সাবজেক্টে আশানুরূপ নাম্বার আসেনি, বা অনেকে আছে যে আরও সাবজেক্টে আমার নাম্বার বাড়তে পারে। এই সমস্ত প্রশ্ন নিয়ে যাদের মধ্যে বারবার উত্থাপন হচ্ছে, সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। তো তোমাদের মধ্যে অনেকে আছে যারা স্ক্রুটনি করবে বলে ভাবছো বা যারা রিভিউ করবে বলে ভাবছো। West Bengal Higher Secondary Education পর্ষদ থেকে তোমাদের একটি নোটিশ দিয়েছে। সেই নোটিশে কি কি বলা আছে বা কি কি নিয়মাবলী আছে সমস্ত কিছু তথ্য আমি তোমাদের পুঙ্খানুপুঙ্খভাবে বলে দিচ্ছি, তোমরা প্রত্যেকে দেখতে থাকো আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না। আর যারা চ্যানেলে নতুন থাকবে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, এরকম নতুন নতুন আপডেট প্রতি মুহূর্তে তোমরা পেয়ে যাবে। আর কলেজ অ্যাডমিশন বা কলেজে ভর্তির বিষয়ে সমস্ত রকম তথ্য আমার চ্যানেলে তোমরা স্টেপ বাই স্টেপ পেয়ে যাবে। তো
West Bengal Council of Higher Secondary এডুকেশনে বা উচ্চ মাধ্যমিক যে যারা রেজাল্ট হাতে পেয়েছো, তো তোমাদের মধ্যে অনেকেই PPS বা PPR স্ক্রুটনি বা রিভিউ করতে চাইছো। এই স্ক্রুটনিটা কি আর রিভিউটা কি আগে বুঝে নাও, বা কারা কারা PPS করবে আর কারা কারা তোমরা PPR করবে। তো PPS হচ্ছে পোস্ট পাবলিকেশন স্ক্রুটনি, যে তোমার খাতা ভালো করে দেখা হয়েছে কিনা, বা তোমার নাম্বার কোথাও যথাযথ হয়েছে কিনা, বা কোনো নাম্বারিং ক্যালকুলেট করতে গিয়ে ভুল হয়েছে কিনা, বা দাগ নম্বর ঠিকঠাক হয়ে নাম্বার পড়েছে কিনা, এই সমস্ত বিষয় কিন্তু PPS এ দেখা হয়। আর PPRA যেটা পোস্ট পাবলিকেশন রিভিউ, এই PPRA হচ্ছে তোমার খাতা অন্য একটা স্যারের মাধ্যমে তোমাকে পুনর্মূল্যায়ন করা হবে, বা খাতা আবার দেখা হবে যে তোমার নাম্বার ঠিকঠাক হয়েছে কিনা বা এসেছে কিনা, বা সেই খাতার পরীক্ষার উত্তর অনুযায়ী নাম্বার পেয়েছে কিনা, আবার পুনর্মূল্যায়ন করা হবে। এইটা হচ্ছে PPR। তো PPS আর PPR এর দুটো মানে সিস্টেম আছে, একটা নর্মাল পদ্ধতি আর একটা হচ্ছে তোমার তৎকাল পদ্ধতি। এবার নর্মাল পদ্ধতিতে করলে কি মানে কি কি সিস্টেম আছে বা নিয়মাবলী আছে, আর তৎকালের পদ্ধতিতে করলে কি কি নিয়মাবলী আছে, আমি তোমাদের মার্কিং করে দেখিয়ে দিচ্ছি, তোমরা প্রত্যেকে দেখো যে তো নর্মাল যে বিষয়টি আছে যে নর্মাল PPS বা PPR, তো এখানে তোমরা নর্মালভাবে যারা করবে তাদের 8 তারিখ থেকে 22 তারিখের মধ্যে তোমাকে অ্যাপ্লাই করতে হবে, মে মাসের মধ্যে। আর নর্মালের জন্য যে ফিসটা তোমাদের প্রয়োজন হবে বা যে টাকাটি প্রয়োজন হবে, নর্মালভাবে যারা করবে তাদের যে ফিস হচ্ছে তোমার PPS করলে 150 টাকা আর PPR করলে হচ্ছে 200 টাকা। আর PPS যারা করবে তারা কিন্তু অল সাবজেক্টের জন্য কিন্তু PPS করতে পারবে। এই যে অল সাবজেক্টের জন্য তোমরা PPS করতে পারবে। কিন্তু PPR করতে গেলে তোমার সে নর্মালভাবেই হোক আর তৎকালভাবেই হোক তোমাকে দুটো সাবজেক্টে করতে পারবে। PPR দুটো সাবজেক্টে বেশি তুমি করতে পারবে না, কারণ PPR হচ্ছে তোমার পুনর্মূল্যায়ন করা হবে, মানে তোমার খাতাটাকে আবার অন্য স্যারের মাধ্যমে তোমাকে চেক করা হবে, এই জন্য তুমি দুটো সাবজেক্টে বেশি করতে পারবে না। আর PPS তুমি সব সাবজেক্টের জন্য করতে পারবে। আর PPS যদি তৎকালভাবে করো তাহলে তোমার PPS করতে গেলে তোমার 600 টাকা পার সাবজেক্টে, আর PPR করতে গেলে তোমার হচ্ছে পার সাবজেক্টে 800 টাকা করে। এই টাকা তোমাকে পেমেন্ট করতে হবে। আর দুটো পদ্ধতি, নর্মাল হোক বা তৎকাল হোক, দুটো পদ্ধতি কিন্তু তোমাদের অনলাইনে করতে হবে। এবং অনলাইনে করতে গেলে তোমার রোল নম্বর আর মার্কশিটে যে নম্বর, এটা কিন্তু তোমাকে সাবমিশন করতে হবে। আর তৎকাল যারা PPS বা PPR করবে তোমাদের মার্কশিট হাতে পেতে সময় লাগবে খুব বেশি হলে 10 থেকে 15 দিন, 2 সপ্তাহ লাগতে পারে। খুব যদি বেশি লাগে তাহলে তোমার 3 সপ্তাহের মধ্যে কিন্তু তুমি তৎকালের রেজাল্ট তুমি হাতে পেয়ে যাবে। আর নর্মালভাবে যারা PPS বা PPR করবে তাদের কিন্তু রেজাল্ট আসতে 1 মাস, 2 মাস, 3 মাস পর্যন্ত টাইম লাগতে পারে সর্বোচ্চ, ঠিক আছে। এই জন্য প্রত্যেককে বলবো যে তৎকাল করাটাই বেস্ট, কারণ তৎকালে ফিসটা বেশি, এই জন্য তাড়াতাড়ি তুমি রেজাল্টটা হাতে পেয়ে যাবে। আর তৎকালের সুবিধাটা কি, যে তোমাদের কলেজে ভর্তি হওয়ার আগে বা কলেজে অ্যাপ্লাই করার আগে, কলেজে অ্যাডমিশনের তার আগে কিন্তু তুমি রেজাল্ট হাতে পেয়ে যাবে। তাহলে তোমার কলেজে অ্যাডমিশন করার ক্ষেত্রে তাহলে তোমার সুবিধা হবে, বা সেক্ষেত্রে তোমার লিস্ট পাবে, যদি তোমার নাম্বার বাড়ে তাহলে সেক্ষেত্রে তোমার লিস্টের নাম আরো আগে চলে আসবে, সেক্ষেত্রে ভর্তি তাড়াতাড়ি হতে পারবে। এই জন্য প্রত্যেককে বলবো যে তোমরা তৎকাল করার চেষ্টা করবে। আর যারা ভাবছো যে নর্মাল করার চেষ্টা করবে নাম্বার বাড়ানোর জন্য, বা অনেকে ভাবছো যে আমার পরে নাম্বার আসলেও অসুবিধা নেই, তাহলে তারা নর্মাল করতে পারো। আর যাদের খুব এমার্জেন্সি যে না আমার নাম্বার বাড়তে পারে বা আমার এই নাম্বারের উপর বেস করে আমাকে কলেজে অ্যাডমিশন নিতে হবে, তাহলে তোমরা প্রত্যেকে তৎকালটি অ্যাপ্লিকেশন করতে পারো। আর প্রত্যেককে বলে রাখবো যে আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। আমার চ্যানেলে তোমরা প্রত্যেকে কলেজ ভর্তি হওয়ার সংক্রান্ত সমস্ত বিষয় স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ভিডিওতে তোমরা পেয়ে যাবে। আর